তো ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে জমির কাগজ নিয়ে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেটা আপনারা পাশে দেখতে পাচ্ছেন। আর আমার মনে হয় এই বিজ্ঞপ্তিটা প্রত্যেকেরই দেখা উচিত, তাতে আপনাদেরই সুবিধা হবে। বিষয়টা হচ্ছে, যদি আপনার জমির কাগজে সেটা রেকর্ড হতে পারে, সেটা খতিয়ান হতে পারে, সেটা পর্চা হতে পারে, যদি জমির কাগজে কোনো রকম ভুল থাকে সেটা কিন্তু আপনি এবার থেকে সংশোধন করতে পারবেন। তো এই নিয়ে বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে ডিটেলস আমি দেখাবো, পাশাপাশি কিভাবে আপনারা জমির কাগজের ভুল সংশোধন করবেন সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে যে বেল আইকন দেখতে পাচ্ছেন সেটা ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। এতে কি হবে, যখনই কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আমরা আপলোড করব সবার প্রথম নোটিফিকেশন কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এবার আমরা দেখে নেব যে জমির কাগজ নিয়ে কি বলা হয়েছে বিজ্ঞপ্তিতে। তো এখানে আপনারা অফিসিয়াল যে নোটিশ, সেই নোটিশ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে এবং আপনাদের সুবিধার্থে এটাকে আমরা বাংলায় কনভার্ট করেছি যাতে আপনাদের বোঝাতে সুবিধা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গ সরকার ভূমি ও নথি জরিপ দপ্তর এবং যুগ্ম ভূমি সংস্কার কমিশনার পশ্চিমবঙ্গ। বিষয় কি রয়েছে? বিষয় রয়েছে পূর্ববর্তী জরিপ পর্যায়ে খতিয়ান ভিত্তিক জরিপ, ভূমি সংস্কার জরিপ থেকে সৃষ্ট নাম সংশোধন সংক্রান্ত সাফাই বা সিএলআর নথিতে নাম সংশোধন প্রসঙ্গ। অর্থাৎ যদি আপনার জমির কাগজে কোনো রকম ভুল থাকে সেটা কিন্তু আপনি সংশোধন করতে পারবেন। কি পদ্ধতির মাধ্যমে সংশোধন করবেন সেটাও কিন্তু বলা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন, ওপরে উল্লেখিত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে খতিয়ান ভিত্তিক জরিপে অর্থাৎ কেবি এবং পরবর্তী ভূমি সংস্কার জরিপে অর্থাৎ এলআর এর ধাপে যেসব রায়তের নাম লিপিবদ্ধ হয়েছিল এবং এলআর নথিতে অন্তর্ভুক্ত হয়েছিল সেগুলি স্থানান্তর, উত্তরাধিকার বা আদালতের নির্দেশ অনুসারে রেকর্ডভুক্ত করা হয়ে থাকে। স্থানান্তর একটি দলিলের মাধ্যমে সম্পন্ন হয় যেখানে ক্রেতা বা হস্তান্তর গ্রহীতার নাম পরিষ্কারভাবে লেখা থাকে, অর্থাৎ দলিলে হস্তান্তরগত এবং ক্রেতার নাম কিন্তু স্পষ্টভাবে লেখা থাকে। আদালতের আদেশে নাম পরিবর্তনের ক্ষেত্রেও সব পক্ষের নাম স্পষ্টভাবে উল্লেখ থাকে। যেমন সাক্ষী রয়েছে, এই সমস্ত রায়ত রয়েছে, এই সমস্ত নাম কিন্তু দলিলে উল্লেখ রয়েছে। সুতরাং নাম সংশোধনের প্রশ্ন তখনই ওঠে আদালতের আদেশ বা দলিলে লেখা নামের সঙ্গে নথিভুক্ত নামের অমিল দেখা যায়। অর্থাৎ ধরুন আপনার জমির দলিলে যে নামটি লেখা রয়েছে কিন্তু আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের সঙ্গে সেই নামের কোনো মিল নেই, অথবা আপনারা দেখবেন আগে কিন্তু জমির দলিলে ডাক নাম দেওয়া হতো, অনেক সময় ডাক নাম দেওয়া হতো, সেই ডাক নামটাও কিন্তু আপনারা পরিবর্তন করতে পারবেন। বা যদি আপনার জমির দলিলে কোনো নামের বানান ভুল থাকে বা পদবি ভুল থাকে বা আপনি যদি নাম কারেকশন করতে চান, সেটাও কিন্তু আপনি করতে পারবেন। বলা হয়েছে এখানে, প্রশ্ন তখনই ওঠে যখন আদালতের আদেশ বা দলিলে লেখা নামের সঙ্গে নথিভুক্ত নামের অমিল দেখা যায় অথবা প্রকৃত ভুল ধরা পড়ে। এ ধরনের অবস্থায় আইন অনুযায়ী সংশোধন করা যেতে পারে। অর্থাৎ এই সমস্ত যে সমস্যা রয়েছে এগুলি কিন্তু আইনের মাধ্যমে সমস্যার সমাধান করা যেতে পারে। তবে সাধারণত আইনগত উত্তরাধিকারীদের নাম স্থানীয় জনপ্রতিনিধি শংসাপত্র অনুযায়ী নথিভুক্ত করা হয়ে থাকে, কিন্তু এতে কখনো কখনো মৃত রায়তের উত্তরাধিকারীর আসল নামের বদলে শুধুমাত্র ডাক নাম বা অন্য নাম বা বিকৃত নাম লিপিবদ্ধ করা হয়। আপনারা দেখবেন জমির কাগজে কিন্তু অনেকের নাম থাকে, সেখানে ডাক নামও থাকতে পারে, অরিজিনাল নামও থাকতে পারে। তো যদি এই সমস্যা আপনার হয় সেক্ষেত্রে কিন্তু আপনি সেটাও সংশোধন করতে পারবেন। এরকম অবস্থায় রায়তের নাম সংশোধন করতে হলে রেকর্ডে এক্স ওরফে ওয়াই আকারে যুক্ত করতে হবে, অর্থাৎ এক্স অথবা ওয়াই আকারে কিন্তু ওরফে যুক্ত করতে হবে, অর্থাৎ ওরফ দিয়ে আপনাকে যুক্ত করতে হবে। যেমন একজন ব্যক্তির নাম ডাক নাম হতে পারে বাবলু, সেক্ষেত্রে ওরফ দিয়ে অর্থাৎ অরিজিনাল নাম কিন্তু আপনাকে লিখতে হবে, ঠিক আছে। বাবলু হলো ডাক নাম, অরিজিনাল নাম হয়তো অমিত, সেক্ষেত্রে সেই নামটা আপনাকে চেঞ্জ করতে হবে বা সেই নামটা আপনি চেঞ্জ করতে পারবেন। পূর্বের নাম মুছে ফেলা যাবে না, অর্থাৎ পূর্বের নাম কিন্তু মুছে ফেলা যাবে না, আপনি সংশোধন করতে পারবেন, মুছে ফেলতে পারবেন না। ডাক নামটা থাকবে, ওরফে আপনার নাম থাকবে, ঠিক আছে, কিংবা প্রথমে আপনার নাম থাকবে, পরবর্তী সময় আপনার ডাক নাম থাকবে যেটা দলিল আগে ছিল, এটা আপনি এখন থেকে করতে পারবেন। তবে যদি শুধুমাত্র ডাক নাম বা বিকল্প নাম পাওয়া যায় তাহলে মূল নাম বা অন্য নাম এইভাবে রেকর্ড লেখা হবে। এখানে একটু বুঝবেন, তবে যদি শুধুমাত্র ডাক নাম বা বিকল্প নাম পাওয়া যায় তাহলে মূল নাম বা অন্য নাম একইভাবে রেকর্ডে লেখা হবে। এক্ষেত্রে সরকারি দপ্তরে ফটো আইডি প্রমাণপত্র এবং প্রয়োজনীয় নথি যাচাই করতে হবে এবং প্রয়োজনীয় স্থানীয় তদন্ত করতে হবে। আইনের যথাযথ বিধান অনুসারে এই ধরনের নাম সংশোধনের প্রক্রিয়া সম্পন্ন করা যেতে পারে। তো আশা করি নোটিশ দেখে বুঝতেই পারলেন, যদি আপনার জমির কাগজে অথবা জমির রেকর্ডে অথবা জমির পর্চাতে কোনো রকম ভুল থাকে বা খতিয়ানে কোনো রকম ভুল থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখন সেটা সংশোধন করতে পারবেন। অথবা আপনারা দেখবেন জমির দলিলে অনেক সময় বিভিন্ন ব্যক্তির নাম ডাক নাম হিসাবে লেখা থাকে, সেক্ষেত্রে যদি আপনার দলিলে কারোর নাম ডাক নাম হিসাবে লেখা থাকে তাহলে কিন্তু আপনি ওরফ দিয়ে অরিজিনাল নামটাও লিখতে পারবেন। এবং এই সমস্ত কারেকশন করার জন্য কিন্তু আপনি যদি পৌরসভা এলাকায় থাকেন বা পঞ্চায়েত এলাকায় থাকেন, সেক্ষেত্রে পঞ্চায়েত অফিস থেকে অথবা পৌরসভা অফিস থেকে আপনি একটা লিখিত নেবেন। নেওয়ার পর ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের অ্যাফিডেভিট লাগবে আপনার, ঠিক আছে? অর্থাৎ পঞ্চায়েত থেকে আপনাকে একটা সার্টিফিকেট তুলতে হবে, সার্টিফিকেট বলতে একটা লিখিত নিতে হবে পঞ্চায়েত থেকে, পাশাপাশি ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের একটা অ্যাফিডেভিট করে কিন্তু আপনি এই সমস্ত কাজ করতে পারবেন স্থানীয় ভূমি দপ্তর অফিস থেকে। তো আশা করি বুঝতেই পারলেন। এবার থেকে কিন্তু আপনি জমির দলিলে যাবতীয় যে সমস্ত ভুল থাকবে সেই ভুলগুলি কিন্তু আপনি কারেকশন করতে পারবেন। পাশাপাশি যদি আপনার নাম, পদবি এই সমস্ত জায়গায় কোনো রকম ভুল থাকে, সেক্ষেত্রে ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের মাধ্যমে কিন্তু আপনি অ্যাফিডেভিটের মাধ্যমে কিন্তু আপনি সেই কাজটিও করতে পারবেন। তো এখানে আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি যে কেমন ভুল থাকে জমির দলিলে। এখানে দেখতে পাচ্ছেন খতিয়ান নাম্বার এবং রায়তের নাম। তো রায়তের নাম এরকম কিন্তু অনেক ভুল দেখবেন, যেখানে এখানে এক্সাম্পল হিসাবে আমি দেখাচ্ছি, যেমন নির্মল রায় ওরফে নিমু রয়। তো এইরকম নাম কিন্তু আপনারা দেখতে পারবেন। তো সেটাই কিন্তু আপনারা কারেকশন করতে পারবেন, ঠিক আছে? যদি নিমু রায় থাকে অর্থাৎ দলিলে বা রায়তে যদি ডাক নাম থাকে নিমু রায়, সেক্ষেত্রে কিন্তু আপনি নির্মল রায় অর্থাৎ অরিজিনাল নাম করতে পারবেন এবং ওরফে আপনি নিমু রায় করতে পারবেন। পাশাপাশি স্বামীর নাম, রায়তের ধরন, ব্যক্তি ঠিকানা এবং একর আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সমস্ত ভুল কিন্তু আপনি ঠিক করতে পারবেন। তার জন্য কোন কোন ডকুমেন্ট লাগবে? তার জন্য পঞ্চায়েত থেকে অথবা পৌরসভার থেকে একটা লিখিত নিতে হবে এবং ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের একটা অ্যাফিডেভিট লাগবে। পাশাপাশি ফটোকপি অর্থাৎ ফটো আইডেন্টিটি কার্ড, যেমন ভোটার কার্ড হতে পারে, এইরকম একটি ডকুমেন্ট কিন্তু আপনার লাগবে। তো এইবার আপনারা যারা এখনো পর্যন্ত জানেন না যে অনলাইন থেকে জমির তথ্য কিভাবে বের করতে হয়, আপনাদের সুবিধার্থে সেটাও আমি দেখাচ্ছি। তো যদি আপনারা অনলাইন থেকে জমির তথ্য বের করতে চান, সেক্ষেত্রে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন WB registration লিখে। তো আপনারা গুগলে শুধুমাত্র WB registration লিখে সার্চ করবেন, সেক্ষেত্রে ফার্স্ট লিঙ্ক আপনি পেয়ে যাবেন wbregistration.gov.in। Official ওয়েবসাইটে আসার পর নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন একটা অপশন রয়েছে সার্চিং অফ did, ঠিক আছে? এই যে সার্চিং অফ did, এই সার্চিং অফ did অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর পেয়ে যাবেন by seller buyer party name. তো আপনারা এই first option by seller buyer party name অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী সার্চের একটি অপশন চলে আসবে। তো এখানে কিন্তু আপনারা শুধুমাত্র নাম, বাবার নাম এবং জমির যে রেজিস্টার বছর অর্থাৎ জমির যে রেজিস্ট্রেশন সাল, সেটা দিয়ে আপনি জমির ডিটেলস চেক করতে পারেন। যেমন প্রথমে আপনি যার জমি সার্চ করবেন তার নাম লিখবেন, চাইলে আপনারা পদবি লিখতে পারেন, না হলে নাও লিখতে পারেন। পরবর্তী জমি কত সালে রেজিস্ট্রেশন হয়েছিল, সেটা আপনি লিখে দেবেন, হতে পারে 1990 বা 1995 বা 1985, সেটা আপনারা লিখবেন। লেখার পর ডিস্ট্রিক্ট, অর্থাৎ ডিস্ট্রিক্টের নাম এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সিকিউরিটি কোড, এই যে ক্যাপচা কোড দেখতে পাবেন, সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে ডিসপ্লে অপশনে ক্লিক করবেন। তো যখনই আপনি ডিটেলস দিয়ে সার্চ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যে নাম দিলেন সেই নামের সবগুলি লিস্টই কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন জমির ডিটেলস, অর্থাৎ নেম এবং অ্যাড্রেস, নাম এবং ঠিকানা পুরোটা, স্ট্যাটাস কি রয়েছে এখান থেকে স্ট্যাটাস দেখতে পারবেন। পাশাপাশি জমির ডিটেলস কি রয়েছে, did number কত রয়েছে এখানে did number দেখতে পারবেন, ভলিউম দেখতে পারবেন, পেজ নাম্বার দেখতে পারবেন, ডেট অফ রেজিস্ট্রেশন অর্থাৎ কত সালে রেজিস্ট্রেশন হয়েছিল সেটা আপনি দেখতে পারবেন। পাশাপাশি কোয়ারি নাম্বার, সিরিয়াল নাম্বার দেখতে পারবেন। এবং যদি আপনি এখান থেকে ভিউ অপশনে ক্লিক করেন, তো এখান থেকে আমরা ভিউ অপশনে ক্লিক করব। ভিউ অপশনে ক্লিক করলে কিন্তু আপনি আরও ডিটেলসে এটাকে প্রিন্ট আউট বের করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা অনলাইন থেকে নিজের জমির ডিটেলস বের করতে পারেন অনলাইন থেকে wbregistration.gov.in official website থেকে। পাশাপাশি আমাদের চ্যানেলে কিন্তু জমির দলিল কীভাবে ডাউনলোড করতে হয়, পুরনো জমির দলিল অর্থাৎ 1985 থেকে 2025 পর্যন্ত সেই দলিল আপনারা অনলাইন থেকে কীভাবে ডাউনলোড করবেন, পর্চা কীভাবে তৈরি করতে হয়, খতিয়ান কীভাবে অ্যাপ্লাই করতে হয়, এই সমস্ত নিয়ে কিন্তু ভিডিও করা আছে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। এবং জমির সমস্ত কাজ কিন্তু আপনারা অনলাইন থেকে খুব সহজেই করতে পারবেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট। আশা করি আপডেটটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।